তো চলে এসেছে এবং শীত আসার সাথে সাথে আপনারা অনেকে লক্ষ্য করে দেখবেন আপনাদের লিঙ্গ আস্তে আস্তে ভেতর দিকে চলে যাচ্ছে এবং অনেকেরই কিন্তু এই সমস্যা সম্মুখীন হচ্ছেন। এছাড়াও বর্তমানে পুরুষের যে সমস্যাগুলো বেশি হচ্ছে সেটি হচ্ছে লিঙ্গের সাইজ আস্তে আস্তে ছোট হয়ে যায় এবং আগামোটা গোড়া চিকন, লিঙ্গের ওপর অসংখ্য ছোট বড় মরা রগ দেখা যায়, বীর্য পাতলা হয়ে যায় এবং সর্বোচ্চ 3 থেকে 4 মিনিটের মধ্যে আপনাদের বীর্যপাত হয়ে যাচ্ছে, যার ফলে আপনারা আপনাদের সঙ্গিনীকে পর্যাপ্ত পরিমাণে সুখ দিতে পারছেন না। এই সমস্যা থেকে মুক্তি পেতে চাইলে আপনাদের অন্যতম একটি উপায় হচ্ছে এই ভ্যাসলিন। ভ্যাসলিন যদি আপনার লিঙ্গে ব্যবহার করতে পারেন এবং ব্যবহারের কিছু নিয়ম রয়েছে, নিয়মটা আপনাদের জানা খুবই দরকার। কিভাবে ব্যবহার করবেন এটি দেখার জন্য আপনারা কিন্তু অবশ্যই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। শীতের দিনে শরীরে কোথাও ফেটে গেলে কিন্তু আমরা ভ্যাসলিন ব্যবহার করে থাকি। তবে এই ভ্যাসলিন যদি আপনাদের লিঙ্গে নিয়মিতভাবে আপনি মালিশ করতে পারেন তাহলে আপনাদের লিঙ্গে অসংখ্য সমস্যা কিন্তু অতি দ্রুত চলে যাবে। প্রথমে আপনারা ঠিক এতটুকু ভ্যাসলিন নেবেন এবং আপনাদের লিঙ্গ এতটুকু ভ্যাসলিন নিয়ে আপনাদের আগায় এবং গোড়ায় ভালো করে এভাবে মালিশ করবেন, লাগিয়ে নেবেন এবং লাগানোর পরে 2 থেকে 3 মিনিট সময় নিয়ে লিঙ্গের চারপাশে দেখুন এইভাবে আপনারা আপনাদের লিঙ্গের চারপাশে এটি দিবেন এবং 5 থেকে 10 মিনিট সময় নিয়ে লিঙ্গের চারপাশে এভাবে ভালোভাবে ভ্যাসলিন মালিশ করতে থাকবেন। এবং আর যখন মালিশ করবেন তখন দেখবেন আগের থেকে আপনি কতটা উত্তেজনা আপনার ভেতরে বেড়েই চলেছে। তখন কিন্তু হস্তমৈথুন বা সহবাস আপনি কোনোটাই করবেন না। এভাবে আপনারা রাতে মেখে দিবেন এবং সকালে উঠে দেখবেন ভ্যাসলিন কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে এবং এরপর ঠান্ডা পানি দিয়ে ভালো করে ধুয়ে নেবেন। পানি দিয়ে ধুলে ভ্যাসলিন না উঠতে পারে, সেক্ষেত্রে আপনারা কিন্তু চাইলে একটু সাবান ব্যবহার করতে পারেন। এরপর লক্ষ্য করবেন ধীরে ধীরে আপনাদের লিঙ্গের সাইজ আগের থেকে অনেক বড় হয়েছে এবং সহবাসের জন্য উপযোগী হয়েছে। সহবাসে লিপ্ত হবার পর দেখবেন 30 থেকে 40 মিনিট টানা আপনি করতে পারছেন এবং তবে প্রথম দিন না হলেও দ্বিতীয় দিন থেকে আপনি মিনিমাম 40 থেকে 45 মিনিট করতে পারবেন। এই পন্থা যদি আপনারা অবলম্বন করতে পারেন এবং তাহলে দেখবেন আপনাদের লিঙ্গের সকল সমস্যা দূর হয়ে যাবে। ভিউয়ার্স, আশা করি আমার কথাগুলো বুঝতে পেরেছেন এবং আমার কথাগুলো যদি বুঝতে আপনাদের কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই আপনাদের মূল্যবান বক্তব্যটি আমাকে কমেন্টস করে জানাবেন।